একজন মা বাপর সন্তানর প্রতি যতটুক ভালোবাসা, সন্তানরও তদ্রূপ মা বাপর প্রতি অতটুক ভালোবাসা থাকে, একে অন্যর লাগি জান দিতে পারে। কিন্তু একটা জিনিস অইলো, ইসলামো আছে, একটা সুসন্তান যুদি বানাইয়া যাও, মানুষর মতন মানুষ করিয়া যাও, হে যতটুক ভালা কাজ করবো, এর সওয়াবর ভাগিদারও তুমি মা বাপ অইবায় মরার পরে। আর এগু যুদি কুসন্তানে দুনিয়াত রাখিয়া যাও, হে যতটুক বাদ কাম করবো, চুরি, ডাকাতি, বদমাশি, লুচ্চামি যতটাই করে, এর পাপর ভাগিদারও তুমি মা বাপ অইবায়। তাই সন্তান অইগেলে আর পয়দা করি দিলে অইতো নায়। ইগুনতরে মানুষর মতন মানুষ করিয়া যাওয়ার চেষ্টা করউক্কা, ইসলামিক শিক্ষা দেউক্কা। ওই যে আমরা লন্ডনর মাঝে দেখা যায়, আমার টিকটকই ধরইন, সব দেশর মানুষই, আমার বইনাইন অকল কিছু আছইন। আচ্ছা, ওই যে বেহায়াপনা বা যে ধরনর কথাবার্তা, মানে ইতার মুখর মাঝে কুনু লাগাম নাই, ইতায় যে ধরনর কথাবার্তা কয়, ইগুনতর মা বাপ যদি দুনিয়াত না থাকে, ওই যে ইগুনতরে অমানুষ বানাইয়া দুনিয়াত ছাড়িয়া গেছেগি, ইগুনতর মা বাপে কিলাখান আজাব পার, পার নি না পার না আপনারা কউক্কা। কারণ ইগুনতরে তো মানুষ বানাইয়া যাইতে পারছে না। ইতারে লন্ডন মন্ডন আনছইন, ইউরোপ আনছইন, আমেরিকা আনছইন, আইনা কিতা করছইন? ইগুরে পুরা একবারে পতিতালয়র বেটিন্তর চেয়ে আরো বাদ বানাইয়া থইয়া গেছইন। ও লাইভো গিয়া যে তারার মাত কথা হুনিও, বুঝছো নি? হুনলে তুমার কিতালা, আল্লাহ মাফ করউক, আর কইরাম না। তে এই যে অমানুষ অকল, তুমরারে কই, সন্তান হিসাবে যুদি মা বাপর প্রতি ভালোবাসা থাকে, তে কিতা করতায়? নিজেরে বদলাইতায়, আল্লার দ্বারে দোয়া করতায়। আইজ এই যে উন্নত লাইফ দিল, জীবনযাপন কররায়, ইউরোপ, আমেরিকা, ইউকের মতন জাগাত আইয়া, মা বাপর তো অবদান আছে না নি? তে মা বাপর অবদান যুদি থাকিয়া থাকে, তে মা বাপরে জাহান্নামর মাঝে না জ্বালাইয়া জান্নাতো কিলাখান পৌঁছানি যায়, ওদিকে আটো। আর ইতা বেহায়াপনা ছাড়ো, বদমাশি ছাড়ো, খবিসিমানা ছাড়ো। ভালা থাকো, আল্লাহ হাফেজ।